১০ লক্ষ মানুষকে মঙ্গল গ্রহে পাঠানোর ভাবনা, চাঁদে তৈরি হবে ঘাঁটি, কোনো কল্পবিজ্ঞান নয়, ঘোর বাস্তব। ১০ লক্ষ মানুষকে লাল গ্রহে নিয়ে যাওয়ার সম্ভাবনা সামনে এলো। সামনে এলো চাঁদে ঘাঁটি তৈরির কথা। মানুষ পৃথিবী থেকে রকেটে চেপে গ্রহে থেকে গ্রহান্তরে পৌঁছে যাচ্ছে, এমনটাই সাইফাই সিনেমা বা নভেলে পাওয়া গেছে। কমিকস বইটিতেও এই গল্পবিজ্ঞান নানা রূপে সামনে এসেছে, কিন্তু কল্পবিজ্ঞানই এবার বিজ্ঞানের হাত ধরে বাস্তবে করে দেখাচ্ছে মানুষ। বেসরকারি মহাকাশ সংস্থা স্পেস এক্স এর কর্ণধার হলেন elon musk। এবার যা বললেন তা সেই কল্পবিজ্ঞানকে বাস্তব করার দৌড়ে আরও এক ধাপ এগিয়ে গেল। মাস্ক দাবি করেছেন তিনি স্পেসশিপে চেপে ১০ লক্ষ মানুষকে লাল গ্রহে পাঠানোর ভাবনা চিন্তা করছে। তার সংস্থা সেই উদ্যোগকেই সফল করবে। মাস্কের মতো একটা সময় আসবে যখন পৃথিবীর দুটি দেশের মধ্যে বিমান পরিষেবার মতোই পৃথিবী থেকে মঙ্গল গ্রহে অরোহার যাতায়াত করতে পারবেন মানুষ। মাস্ক এও বলেন যে তিনি চেষ্টা করছেন যাতে তার স্পেসশিপে চেপে ৮ বছরের মধ্যেই চাঁদে মানুষ পাঠানো যায়। এমনকি চাঁদে একটি আলাদা ঘাঁটিও গড়তে চাইছেন তিনি। তার মতে পৃথিবীর বাইরে মানুষের এক স্থায়ী ঘাঁটি থাকা দরকার হয়ে পড়েছে, সেজন্যই তিনি চাঁদকে বেছে নিচ্ছেন প্রথম পদক্ষেপ হিসাবে। প্রথম এলন মাস্ক চাঁদে মানুষ পাঠাবেন, সেখানে যাতে তারা স্থায়ীভাবে থাকতেও পারেন সেদিকে নজর দেওয়া হবে। তারপর স্পেসশিপে করে মঙ্গলে পাড়ি দেবে মানুষ। এখন পৃথিবীর বাইরে দীর্ঘদিন কাটানোর জন্য space স্টেশন রয়েছে, যা ভূপৃষ্ঠ থেকে ৪০০ কিলোমিটার উচ্চতায় রয়েছে। মাস্ক চাইছেন তার থেকেও অনেক দূরে মানুষের স্থায়ী বাসস্থান ব্যবস্থা করতে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না এবং আপনাদের বন্ধুদের সঙ্গে আমার ভিডিওটি শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। বন্ধুরা, দেখা হচ্ছে তাহলে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।